মাত্র হচ্ছে 2 শতাংশ জায়গার মধ্যে করা হবে, 2 শতাংশ থেকেও কম, প্রায় 750 স্কোয়ার ফিটের। সো এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো, এটা হচ্ছে ময়মনসিংহ ভালুকাতে, হাড়িবাড়ি হচ্ছে গ্রামের নাম। এই হচ্ছে ছবিটা, খুবই ছোট দোতলা বিল্ডিং বা তিনতলা বিল্ডিং আপনি করতে পারবেন। এটা মূলত অনেকগুলা ভিউ আছে। এটা মাত্র 750 স্কোয়ার ফিট। এটা হচ্ছে দুইটা করে বেডরুম আছে, নিচে দুইটা, উপরে দুইটা, এবং দুইটা ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে। সো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং জায়গা অনুযায়ী করা হয়েছে। সো এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। 750 স্কোয়ার ফিট জায়গা, মানে 2 শতাংশ থেকেও কম জায়গা নিচ্ছে এখানে। সো এটার অনেকগুলা ভিউ আছে। এটা হচ্ছে একটা এই যে সাইডের ভিউ, এই যে সিঁড়ি রুমটা, এবং হচ্ছে পিছনের ভিউ এবং টপ ভিউ। মানে খুব অল্প জায়গায় ছোট করে যেভাবে করা যায়। এবং এটা দোতলা, সিঁড়িটা বাইরে আছে, হয়তোবা চাইলে দুই ভাই মিলে করতে পারে বা তিন ভাই মিলে করতে পারে, এভাবেই আর কি। সিঁড়িটা এখানে রাখা হয়েছে, আপনি সিঁড়ির মাধ্যমে দোতলায় চলে আসতে পারবেন। এবং নিচতলায় হচ্ছে আলাদা দরজা আছে, যে কারো বাসার মধ্যে থেকে যেতে হবে না, এভাবে করা হয়েছে। তো এখানে কয় টাকা খরচ হবে এবং কতটুকু জায়গা কি কি আছে সে বিষয়ে একটু ডিটেলস আলোচনা করব। এটা হচ্ছে মাত্র হচ্ছে 752 স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে, যার ভিতরে হচ্ছে দুইটা ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে, একটা কিচেন, একটা হচ্ছে এখানে একটা ডাইনিং স্পেস আলাদা পাবেন এবং হচ্ছে একটা ড্রয়িং স্পেস, দুইটা কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে আপনি পাবেন। এবং হচ্ছে কিচেনের সাইজ হচ্ছে 7 ফিট 8 ফিট, বেডগুলোর সাইজ হচ্ছে প্রায় 12 ফিট, 12 ফিট, 11 ফিট। তো এরকমভাবে সবগুলা দেওয়া আছে এখানে। সো এটা হচ্ছে আপনি যদি দোতলা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে এটা, তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি আমরা একতলা কমপ্লিট করতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে প্রায় 18 বা 19 লাখ টাকার মতো খরচ হবে একতলা সম্পূর্ণ কমপ্লিট। এখানে হচ্ছে পুরো টাইলস টাইলস সব কিছু সহকারে। এবং আপনি যদি পুরো হচ্ছে এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, সো তিনতলা যদি কমপ্লিট করতে চান তাহলে হয়তো বা 52 লাখ টাকার মতো খরচ হবে যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলায় কমপ্লিট করতে চান। সো এই হচ্ছে এটার অবস্থা। তো এটা হচ্ছে মূলত ভালুকাতে। ভালুকা এর আগে আমাদের একটা প্রজেক্ট ছিল।